শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি শ্রাবণী, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাইরে তো মারুলি দেওয়া হয়ে গিয়েছিলো, এদিকে তো নাতা আর বালতি নিয়ে চলে এসেছিলাম বারান্দাটাকে নেপে নেবো বলে। বারান্দাটাকে নেপে নিচ্ছি এখন আমি গোটাটাই। বারান্দাটা তো গোটাটাই আমার নেপানো হয়ে গিয়েছে। বালতিটাকে নিয়ে যাচ্ছি এখন পুকুর থেকে ধুয়ে আনবো বলে। বালতি তো আমি পুকুর থেকে ধুয়ে নিয়ে চলে এসেছিলামই, হাঁড়ি করে নিয়ে চলে এলাম মাটি বুলিয়ে দেবো বলে। মাটিটা তো আমি সকালেই ভিজিয়ে রাখি। হাঁড়ি কড়াই দুটোতেই তো মাটি বোলানো হয়ে গিয়েছে। এইদিকে তো কলে জল দিয়েছে, তো ধামাতে করে তো আমি সব বোতল গুছিয়ে নিয়েছিলামই, চলে এসেছিলাম সব বোতলে জল ভরে নেবো বলে কলে। ধামা থেকে তো সব বোতল আমি আজরিয়ে নিয়েছিলামই, ধামাটাকেও তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো একটা একটা করে সব বোতলে এখন জল ভরে নিচ্ছি। সব বোতলেতে জল ভরা হয়ে গিয়েছে আমার, ধামাতে করেও তো আমি গুছিয়ে নিয়েছি, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে।
সকালকার তো সবই কাজ হয়ে গিয়েছিল, চানু তো করে নিয়েছিলাম। তো তাড়াতাড়ি আমি রান্না চাপিয়ে দিয়েছিলাম সকালেই, যে মেলা দেখতে যাবো বলে। পাশের গ্রামে মেলা বসেছে তো ছিটাসপুরে, তাই মা তো নেই, মা মুনিশ গিয়েছে। মা মুনিশ থেকে এসে কখনই বা রান্না করবে বলো, তাই আমি রান্না করে মেলা দেখতে যাবো। কড়াইয়ে তো আলু সিদ্ধ হচ্ছিল, হাঁড়ির জল তো গরম হয়ে গিয়েছে, চালটাকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি।
কড়াইয়ে তো আলু সিদ্ধ হচ্ছিল, এদিকে তো আদা লঙ্কা জিরে নিয়ে চলে এসেছিলাম, মশলা এখন বেটে নিচ্ছি শিলে। মশলা তো আমার বাটা হয়ে গিয়েছিল, এদিকে তো লঙ্কা লবণ নিয়ে নিয়েছি তো গুঁড়ে নেবো বলে। আলু সিদ্ধ করতে দিয়েছি, আলু সিদ্ধ ছানবো বলে লঙ্কা লবণ এখন গুঁড়ে নিচ্ছি শিলে। আলুতে মাছের ঝোল করবো বলে তো চিংড়ি মাছ নিয়ে চলে এসেছিলাম, আর এইদিকে তো ছাই আর বটি নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছ এখন বেছে নেব। মাছ তো আমার বাছা হয়ে গিয়েছিল, পুকুর তো নিয়ে এসেছিলাম ধুবো বলে, ধুয়ে নিচ্ছি এখন মাছ। মাছ তো আমার ধোয়া হয়ে গিয়েছিল, বটিটাও তো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যাচ্ছি এখন মাছের রান্না করে নেবো বলে। মাছ তো আমি ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, এসে তো দেখছি ভাত হয়ে গিয়েছে, বালতি তো নিয়ে চলে এসেছিলাম, ভাতের মাঠটা এখন বালতিটাতে ভাত দেবো। আলু তো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি।
আলু সিদ্ধ তো আমি আজকে নিয়েছিলাম, আর এইদিকে তো হলুদ লবণ মাছে তো মাখিয়ে নিয়েছি, তো কড়াইয়ে তো তেল দিয়ে দিয়েছিলাম, তেল তো তেতে গিয়েছে, এখন মাছ ভেজে নিচ্ছি। মাছ তো আমি ভেজে নিয়েছিলাম, এইদিকে তো তরকারি তো হচ্ছিল, তো মাছের পিসগুলো এখন দিয়ে দিচ্ছি তরকারিতে। মাছের তো তরকারি হয়ে গিয়েছে, এখন আজিরিয়ে নিচ্ছি। তরকারি তো আমি ঘরে রেখে চলে এসেছিলাম, আর এইদিকে তো ভাতের মাছ ঝরে গিয়েছিল, তো ডেকচিও নিয়ে চলে এসেছিলাম, ভাত এখন আজিয়ে নিচ্ছি। ঘরে তো আমি ভাত রেখে চলে এসেছিলাম, ভাতের সঙ্গে তো আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তো সিদ্ধ তো হয়ে গিয়েছিল, আলু এখন সেনে নিচ্ছি। আলু তো আমার সানা হয়ে গিয়েছিল, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে। আলু সিদ্ধ তো আমি ঘরে রেখে চলে এসেছিলাম, জল আর নাতা নিয়ে চলে এসেছি, উনুনটা এখন নেপে নিচ্ছি। উনুন তো আমার নেপানো হয়ে গিয়েছে, যাচ্ছি এখন উনুনটা ঝাড় দিয়ে নেবো।
বলে।
অর্ধেক তো আমার উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, আর অর্ধেক আছে ঝাঁটটা দিয়ে নিচ্ছি এখন উঠোনটাতে। উঠোনটাতে তো আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিলো, বাইরেও তো চলে এসেছিলাম ঝাঁট দেবো বলে, বাইরেও তো আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে। যাচ্ছি এখন ঝাঁটাটাকে রেখে দেবো বলে ঘরে।
ঝাঁটা তো আমি ঘরে রেখে দিয়েছিলাম, আমি হাঁড়ি কড়াই তো গুছিয়ে নিয়েছি, যাচ্ছি এখন পুকুরের ঘাট মেঝে ঘষে নেবো বলে।
থালা বাসন তো আমি সার্ফ ছাই দিয়ে তো মেজে ঘষে নিয়েছিলাম, পুকুরের জলে তো ধুয়েও নিয়েছিলাম, তো এক সাইডে তো গুছিয়ে আমি রেখে দিয়েছিলাম। কড়াইটা এখন মেজে ঘষে নিচ্ছি এখন।
হাঁড়ি কড়াই তো সব মেজে ঘষে নিয়েছিলাম, আমি গুছিয়েও তো নিয়েছি, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে। গ্রামের সবাই তো চলে গিয়েছে মেলা দেখতে, বলেছিলাম তো যে আমার জন্য দাঁড়াতে, কিন্তু আমার জন্য তো দাঁড়ায়নি খো। আমার ঘরে কাজ ছিল তো রান্না করতে লেগে অনেক দেরি হয়ে গিয়েছে। সেজে গুজেও তো নিয়েছি, সব কাজ তো করে নিয়েছিলাম ঘরে, সেজে গুজে নিয়েছি, যাচ্ছি এখন মেলা দেখতে।
গ্রাম থেকে তো বেরিয়ে পড়েছি মাঠে তো, আর এইদিকে তো আমরা মাঠে মাঠে হেঁটে হেঁটে যাচ্ছিলাম তো, আর যেই গ্রামে মেলা বসেছে মাঠে মাঠেই হেঁটে হেঁটে যেতে হয়, তাই যাচ্ছি এখন। রাস্তা দিয়েও তো যাওয়া হবে, কিন্তু রাস্তা দিয়ে তো যাবো না, রাস্তা দিয়ে অনেক পাক হবে যেতে, অনেক দেরি হয়ে যাবে তো যেতে, তাই এদিকে আমরা মাঠে মাঠেই যাচ্ছিলাম। মাঠে মাঠে গেলে পরে কাছে তো, তাই যাচ্ছি এখন আমার বরে আমাতে।
মাঠে মাঠে তো চলে এসেছিলাম আমি, দেখতে পাচ্ছি ওইটাই তো হচ্ছে আমাদের গ্রাম। আর যতটুকু আমরা হেঁটে এসেছি তো আমাদের গ্রাম থেকে রেলে, আর তেমনই আবার হেঁটে হেঁটে যেতে হবে মাঠে, তাই যাচ্ছি এখন আমি।
মাঠে তো হেঁটে হেঁটে যাচ্ছিলামই, কিন্তু এই মাঠটাতে দেখো সর্ষে আর গমের চাষ করেছে গোটা মাঠটাতে। কি বলবো, এত সুন্দর লাগছে গোটা মাঠটা দেখতে। যেই দিকে বা তাকাচ্ছি তো সেই দিকে কিন্তু সবুজ হয়ে আছে। যেই গ্রামে মেলা বসে সেই গ্রামে তো চলে এসেছিলাম আমি। আর এখানে তো দুটো কালী ঠাকুর হয়েছে, তো যেখানে মেলা বসে সেখানে একটা হয়েছে, আর মাঠ থেকে ঢুকতে গ্রাম সেখানে একটা হয়েছে। তাই প্রণাম তো আমি করে নিলাম, যাচ্ছি এখন মেলা। যেখানে মেলা বসে সেখানে তো চলে এসেছিলামই, তো পুজো দেবো বলে আমার বর তো ভোগ কিনে নিয়েছে, যাচ্ছে এখন পুজো দেবে বলে। পুজো দেওয়া তো হয়ে গিয়েছিল, মেলার ভিতরে তো চলে এসেছিলাম তো। কিন্তু এদিকে দেখো মেলাতে তো বেশি মানুষজন আসেনি খো, কিন্তু গেল বছর এত ভিড় ছিল যাওয়ার রাস্তাটাই ছিল না খো। আমার তো মেলাতে তো ঘোরা হয়ে গিয়েছিলো, এদিকে তো চলে এসেছিলাম ছোট বাচ্চাগুলো দোলনাতে ঘুরছিল বলে। আজকেই তো ছোট বাচ্চাদেরই তো বেশি আনন্দ। জানো বন্ধুরা, মেলাতে তো আমি কিছু নেইনি খো, যে কাঁচের সেট তো ঘরেই আছে তো আমাদের। ননদের বিয়ে হয়েছিল তখন তো অনেক কিছুই পড়েছে কাঁচের সেট, তাই নিলাম না খো কিছু মেলাতে। আর জানো তো বন্ধুরা, আমি আসতাম না খো, কিন্তু তোমাদের কারণে আরও এসেছিলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব বলে। মেলাতে তো কিছু কিনে নি খো, কিন্তু খেয়েছিলাম, কিন্তু খাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি খো। যাচ্ছি এখন ঘর। আর এইদিকে দেখো এখন যেই গানটা উঠেছে মটর কলাই গোল গোল, তো তাই এই যে ওর মতনই তো সেজেছে। মটর কলাই গোল গোল গানটা তো বলে শোনালো তো আমাকে, তাই হাই বলে চলে গেল এখন।
মাঠে মাঠে তো চলে এসেছিলাম ঘরে। আর এইদিকে তো বাবা আমাকে জিজ্ঞাসা করছে মেলা কীরকম ঘুরলে, আর আমি তো বললাম অনেক ভালো লাগলো ঘুরতে। ঘর তো চলে আসার পর বাবার জন্য তো পাঁপড় এনেছিলাম, বাবা পাঁপড় খেতে ভালোবাসে বলে, তাই বাবাকে পাঁপড়টা দিলাম, বাবা খাবে বলে। বাবার তো পাঁপড় খাওয়া হয়ে গিয়েছিলো। এইদিকে তো আমি কাপড় চেঞ্জ করে চলে এসেছিলাম জিলাপি নিয়ে, জিলাপি খাবো বলে। আর মা তো খেতে পাবে না, তো অমাবস্যা পূর্ণিমা লেগেছে বলে মা চা খাচ্ছিলো। মেলা থেকে তো কিছু কিনে আনিনি খোঁজে, তোমাদেরকে ঘরে দেখাবো বলে। আর আজকের ব্লগ ভিডিও এতটুকু, তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।